আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য CHINA BAZER থেকে নিয়ে আসলাম স্টিলের কিছু প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলো আমাদের ইন্ডিয়া থেকে কালেক্ট করা। এগুলো আপনার হোলসেলও নিতে পারবেন এবং খুচরাও নিতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসগুলো বলে দিচ্ছি। খুবই কোয়ালিটি সম্পন্ন এই হান্ডি সেটগুলো, 3 পিসের সেট। এগুলো ঢাকনা আছে প্রত্যেকটারই, ঢাকনাগুলো গ্লাসের, খুব সুন্দর। দেখেন ডিজাইনগুলো কি চমৎকার, অসাধারণ এই হান্ডি সেটগুলো। এই দেখেন, এটা হলো সাইজগুলো দেখেন, খুব বেশ একটা, মানে যারা খুব শৌখিন জিনিস ব্যবহার করতে চান, এগুলো আসলে এগুলোতে রান্না করা যাবে এবং এগুলোতে সরাসরি পরিবেশনও করা যাবে। এই 3 পিসের সেট। আচ্ছা, এই হান্ডি সেটগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি। এই যেমন ধরেন এই যে এটা, এই গোল্ডেন কালারটা, এই গোল্ডেন কালারটার প্রাইস পড়বে খুচরা নিলে পড়বে 4000 টাকা এবং গোল্ডেন কালারের পাশে যেটা সিলভার দেখছেন সেটারও 4000। এবং এটা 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 এই তিনটা মডেল, এই তিনটা মডেলের দাম পড়বে, দেখেন এই তিনটা মডেলের দাম পড়বে 3500 টাকা করে। 3500 টাকা করে এই তিনটা মডেল পড়বে। এবং এই সিলভার এবং এই যে গোল্ডেন দেখছেন এটার প্রাইস পড়বে 4000 টাকা। যারা যারা নিতে চান আমাদের ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে পণ্যটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং যদি আপনারা হোলসেল প্রাইজে নেন সেক্ষেত্রে আরও অনেক কম প্রাইজে পেয়ে যাবেন। আরও কিছু পণ্য আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হলো 6 পিসের সেট। এই দেখেন, এটা হলো 6 পিসের সেট, খুবই সুন্দর ইন্ডিয়ান এটা 6 পিসের সেট। এটার প্রাইস পড়বে 5000 টাকা। 6 পিসের সেট প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। এবং এই পাশে আপনি দেখছেন এই কন্টেনার সেটগুলো, কন্টেনার সেটগুলো খুবই সুন্দর। এই যেমন এই যে ডিজাইন করা যেটা দেখছেন এটার প্রাইস পড়বে 1800 টাকা। এবং এই যেটা প্লেন দেখছেন এই 4 পিসের সেটটা, এটার প্রাইস পড়বে 2200 টাকা। এটার প্রাইস পড়বে 2200 টাকা এবং এটার প্রাইস পড়বে 1800 টাকা। এগুলো অন্য খুচরা প্রাইস। আপনি যদি হোলসেল প্রাইসে নিতে চান তাহলে আরও অনেক কম প্রাইসে পড়বে। হোলসেল প্রাইসে নিলে সর্বনিম্ন 12 পিস করে নিতে হবে সেট, 12 সেট করে নিতে হবে যেটাই নেন না কেন। খুবই চমৎকার কোয়ালিটির অরিজিনাল এসএস এর এগুলো নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। কিছু জগ আছে আমাদের স্টিলের, অনেক সুন্দর সুন্দর জগ এগুলো, যারা এগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত। অনেক আগে যারা আছে তারা এই স্টিলের জগগুলো ব্যবহার করতো, খুবই চমৎকার এই স্টিলের জগগুলো দেখেন। এই যে এই মডেলগুলো একটু পিতল দিয়ে ডিজাইন করা আছে, ঢাকনাগুলো খুবই কোয়ালিটি এগুলো। এগুলো 2 লিটার করে স্টিলের জগগুলো প্রত্যেকটাই দেখেন 2 লিটার 2.5 লিটার করে আছে। এই যে এই ডিজাইনগুলো প্রাইস পড়বে, এই পাশে প্লেন যেটা দেখছেন এগুলো প্রাইস পড়বে 850 টাকা করে। 850 টাকা করে স্টিলের জগগুলো প্রাইস পড়বে এই প্লেন ডিজাইনগুলো। আর প্লেন ডিজাইন বাদে যেগুলো ডিজাইন করা আছে, নকশা করা আছে, সেগুলোর প্রাইস পড়বে 1050 টাকা করে পড়বে এই নকশা করাগুলো। 1050 টাকা করে এই নকশা করাগুলো প্রাইস পড়বে।
দেখেন এই জগগুলো অনেক সুন্দর এবং এগুলো নষ্ট হবে না কখনোই, এগুলো অরিজিনাল এসএস এর। এবং এই যে আমাদের এখান থেকে যে কোনো পণ্য যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, প্রাইসটা বলে আমরা সঙ্গে সঙ্গে বলে দিব, আপনাদের পছন্দ হলে নিয়ে নিতে পারবেন। এই বড় কন্টেনার সেটটা নিতে পারেন 6 পিসের, এটা বড়টা 5 লিটার আর বাকিগুলা 4.5 লিটার, 4 লিটার, 3 লিটার এইভাবে করে দেওয়া আছে। এটা হচ্ছে 6 পিসের সেট, এটার প্রাইস পড়বে ৮,৫০০ টাকা। এটার প্রাইস পড়বে ৮,৫০০ টাকা। এবং এই যে তার পাশে দেখছেন এই যে নিচে 4 পিসের সেট, এই যে দুটা দুটা করে আমরা ভাগ করে রাখছি। এই যে এটা, হ্যাঁ এটা হলো 4 পিসের সেট, এটার প্রাইস পড়বে ৫,০০০ টাকা। এটার প্রাইস পড়বে ৫,০০০ টাকা। এই যে চারটা, এই দেখেন এই চারটা কন্টেনারের প্রাইস পড়বে ৫,০০০ টাকা। এবং এই আপনি যা যা লাগবে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে পণ্যটি কিনে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা নতুন নতুন ভিডিও পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।